দিনহাটা বিধানসভায় নির্বাচনী প্রচার শুরু করলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। মঙ্গলবার দুপুর একটা নাগাদ চৌধুরীরহাট লালঘর এলাকা থেকে শুরু করেন জনসংযোগ। সেখানে পঁচাশিটি তৃণমূল পরিবার নিশীথের হাত ধরে বিজেপিতে যোগদান করে। পরবর্তীতে তিনি সেখান থেকে চলে যান চৌধুরীরহাট জায়গির বালাবাড়িতে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া সেই গ্রামে মানুষের সঙ্গে জনসংযোগ করেন। সেখানেও একটি যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেখানেও সত্তরটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে বলে দাবি। পরবর্তীতে চৌধুরীরহাট শ্রী রামকৃষ্ণ আশ্রমে এসে পুজো দেন এবং আশ্রমের মহারাজ স্বামী সেবানন্দের সঙ্গে দেখা করেন। সেখানকার হস্টেলে থাকা বাচ্চাদের সঙ্গে কথা বলেন। চৌধুরীরহাট বাজারে জনসংযোগ করে পরবর্তী কর্মসূচিতে কালমাটি সাহেবগঞ্জ বড়শাক দলে যান নিশীথ প্রামাণিক। এদিনের কর্মসূচিতে বিজেপি প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি সুকুমার রায়, জেলা সম্পাদক জীবেশ বিশ্বাস, জেলা কমিটির সদস্য তাপস দাস, বিজেপি নেতা আবু আল আজাদ সহ আরও অনেকেই। পাশাপাশি এদিন চৌধুরীরহাট বাজারে বিজেপির কার্যালয়ের উদ্বোধন করা হয় বলে জানা গিয়েছে।
দেখুন, আমার বাড়ি পেটলা, আমি ওনাকে দেখতে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পেটলা থেকে দেখতে এসেছেন। কি নাম আপনার?
আমার টেনশন।
হ্যাঁ বলুন, চৌধুরীহাট থেকে এবার কিরকম কি কি রেজাল্ট হতে পারে চৌধুরীহাটে, কি মনে করেন?
ভালো ভালো চলছে,
কে ভালো রেজাল্ট করবে?
বিট্টু চলবে ভালো,
হ্যাঁ, ভালো রেজাল্ট।
ভালো চলছে।
কি নাম আপনার?
আব্দুর রহমান।
কে আমাদের একশো একাশি নাম্বার বুথে, সাতের একশো একাশি নাম্বার বুথে যোগদান যে কর্মসূচি ছিল সেখানে যোগদান করলেন তৃণমূলের রানিং ব্লক সম্পাদক মাননীয় স্বদেশ চন্দ্র বর্মন মহাশয় এবং রুহুল আমিন মিয়া, উনি এক্স পঞ্চায়েত সমিতির মেম্বার, এবং সঙ্গে তারা দেড়শো ফ্যামিলি নিয়ে তারা বিজেপিতে যোগদান করলেন।
কি নাম আপনার? কোন দায়িত্ব?
আমার নাম সুব্রত দে সরকার, আমি চার নং মণ্ডলের জেনারেল সেক্রেটারি।
সীমান্ত গ্রামে এসে এই যে জনপ্লাবন, দাদা কেমন লাগছে, কি বলবেন?
দেখুন, এটা নির্ধারিত কর্মসূচি ছাড়াই আমাদের এই প্রোগ্রাম আজকে। আপনারা জানেন যে গতকাল থেকে যেহেতু সরল অ্যাপের মাধ্যমে পারমিশন নেওয়ার কাজ শুরু হয়েছে, তো আমরা আজকের এই কার্যক্রম আমাদের নির্ধারিত ছিল না, গতকালকেই আমরা ঠিক করেছি। এবং আজকে একেবারে সীমান্তবর্তী গ্রাম চৌধুরীহাট, এখানে এসে যেভাবে মানুষের বাঁধভাঙা উচ্ছ্বাস চোখে পড়লো, এটা নিশ্চিতভাবে সত্যি মানে ভীষণ আনন্দিত আমি। এবং প্রত্যেকেই মায়েরা, যারা গুরুজনেরা, প্রত্যেকে এসে দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং এখানে যে অরাজকতা এবং অপশাসন চলছে সেটার থেকে মুক্তি পেতে চাইছে। নিশ্চিতভাবে মায়েদের এই আশীর্বাদ, যারা গুরুজন তাদের এই আশীর্বাদকে সঙ্গে নিয়ে আগামী দিনে লড়াই চলি চালিয়ে যাব এবং চৌধুরীহাটে বারবার আসবো।
দাদা আরেকটা বিষয়, নতুন দিদি রাজ্যে নিযুক্ত হয়েছে, এটা নিয়ে আহ, তৃণমূল কটাক্ষ করছে, কি বলবেন দাদা?
দেখুন, অ্যাকচুয়ালি যাকে ডিজি করেছিল রাজীব কুমার, তার আমি বলবো যে দুজন সিনিয়র থাকা সত্ত্বেও, সিনিয়র আইপিএস থাকা সত্ত্বেও রাজীব কুমারকে যে ডিজি করেছিল সেটা অন্যায়ভাবে করা হয়েছিল এবং এখন যিনি যাকে করা হয়েছে নিশ্চিতভাবে সেটা নির্বাচন কমিশন করেছে এবং সম্পূর্ণভাবে এর জন্য আমি বলবো যে নির্বাচন নির্বাচন কমিশনকেও ধন্যবাদ জানাবো যে একজন অযোগ্য লোককে, যিনি বিভিন্ন কাণ্ডের সঙ্গে আমরা এর আগে দেখেছি এবং সর্বোপরি যিনি দুজন সিনিয়র থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জোর করে ডিজি করেছিল, সেখান থেকে অন্তত কিছুদিনের জন্য নিষ্কৃতি দিয়েছেন, এই জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ। যোগদান কর্মসূচিতে যোগদান কর্মসূচিতে যারা আজকে নবাগতরা ভারতীয় জনতা পার্টিতে আপনারা যোগদান করলেন, আমাদের পরিবারের সদস্য হলেন, আপনাদের প্রত্যেককে আমি হার্দিক অভিনন্দন এবং শুভকামনা জ্ঞাপন করছি। এবং সেই সঙ্গে সঙ্গে আজকে আমরা চৌধুরীহাটের এই পুণ্যভূমিতে এসে এই পবিত্র মাটিকে প্রণাম করে আমরা আজকে এই রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিয়ে আজকের আমাদের প্রচারের কাজ এখান থেকে শুরু করেছি। আপনারা জানেন যে এখানে কোনো জনসভা বা পথসভা নয়, কিন্তু আপনারা যেভাবে সাধারণ মানুষ কাতারে কাতারে জমা হয়েছেন, এখানে একটা জনপ্লাবন তৈরি হয়েছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.